দেখেন দর্শক, শীতে আগুন পোহানি আয় নিজের হোগাই পুড়ে গেছে গা।
হ্যাঁ হায় হায়, কয় কি রে ভাই,
দেখেন দেখেন, আগুন থেকে দূরে থাকেন, আগুন থেকে দূরে থাকবেন। আগুন কিন্তু মিষ্টি লাগে শীতের দিন, তারপরেও দূরে থাকতে হবে। আর মহিলা মানুষেরা মনে করেন আর কি কম, হেরা তো মনে করেন আগুন চাপতে চাপতে ছায়া মতো আগুন লাগে, পরে মনে করেন ছায়া সহায় ছায়া সহায় দৌড় পারে, তা বুঝেন নাই?
এটাই বাস্তব। জামাই সহ দৌড় পারে, হাই আসো না বে, জামাই সহ মিয়া।
হ্যাঁ, এখন মনে করেন একজনের বিপদ হলে ঘরের মধ্যে ব্যক্তি মিলে মনে বিপদ, ঠিক আছে?
কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ,
আগুন থেকে দূরে থাকবেন আশা করি। দেখেন কিভাবে আগুন দেখেন, আগুন দেখেন, দেখেন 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 কিভাবে আগুন দেখেন, আগুন আর আগুন।
আলমগীর রেছি না লগে দেখছিল আমারে, হ্যাঁ দেখছিলাম, মনে হয় না দেখছো মিয়া।
হ্যাঁ
পুটকি গরম হয়ে গেছে সর। ওই দি আমার পুটকিটা একটু হিট দেই।
হ্যাঁ, তখন আগুন দেখে কি মনে হইতেছে রে?
হ্যাঁ, প্যান্ট খুলে দে। আগুন দিকে মনে হচ্ছে বউ ছাড়া এটা শান্তি।
ও মানে বউ না হইলেও,
আগুন লাগবো
এই যে বড় ভাই, আমি বলি, আমরা এখানে আসলে অ্যাকচুয়ালি আমরা ফ্যাক্টরি থেকে প্যান নিয়ে আসছি, নিয়ে আইসা এখানে আমরা আগুন ধরাইছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মাসে প্যান আনে পরবার লেগে, তুমি আনছো প্যান আনছো পরবার লেগে।
এখন কি করবো ভাই, এখন এতটা পরিমাণে আমাদের এই গাজীপুর এরিয়ার ভিতরে এতটা পরিমাণে শীত পড়ছে আসলে বলার বাহিরে, ঠিক আছে?
রানিং সহ সব।
তো আমাদের বড় ভাইদেরকে নিয়ে আমরা এখানে আগুন তোপাতে আসছি ভাই, ঠিক আছে?
আই রে আগুন,
ভালো লাগলে অবশ্যই লাইক COMMENT SHARE এবং একটু সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে?
মাসে মাগনা মাগনা লাইক করে দেবো।
তো বেরিয়ে গেছে।
হেলিকপ্টার থেকে পেন নামাইলাম, আপনি কোন বলে ফ্যাক্টরি থেকে
হেলিকপ্টার কই, হেলিকপ্টার কই?
এটা তুললা দিছি উপরে এতক্ষণ।
ও মানে এটা হেলিকপ্টার রিমোট সিস্টেম তাহলে?
না, সেই হেলিকপ্টার কি রিমোট হেলিকপ্টার।
ও আমি তো আকাশে চাঁদ দেখতাছি।
একটু আগে আমার নানি একবার গেছিল প্লেন দিয়ে জার্মান,
ওরে সর্বনাশ, গেতে গেতে কি বাংলাদেশে পড়ে গেছে কেন?
আর দাদি না পরে নাই, ওনার নামবো নামতে গেছে বিমানবন্দর আছে।
তারপরে পেন দে, আমারটা খুলে দিই
দে।
না ভাই, এলাক সব তো যা কইছে ভাই, বুঝছেন না?
হ্যাঁ, কি কইছে লাখ সবুজে?
আমি এটা করবো ভাই, না থাক, মোবাইল এটা কোন দেবো না।
কইছে তুমি সুন্দর করে বিয়া শাদী করো, সংসার করে খাও, এটা কইছে।
আপনি আবার কোন থেকে কই গেছেন গা?
কি কইছে ভাই?
কি কইছে?
ক্যামেরা অফ করেন কোন।
কি কইছে?
কইছে তুমি মাছ মারতে গেলে যতক্ষণ মাছ যত যতক্ষণ বড়শিতে না ধরবে তখন ততক্ষণ তোমার ধৈর্য ধরে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি তো
তুমি যদি এই কাজটা করতে চাও তাহলে অতদিনই তোমার ধৈর্য ধরে থাকতে হবে।
আর তুমি তো দুইটা ভিডিও করে তুমি গামে গেছো গা।
কি এর দুটা ভিডিও করে কেমন গেছি মিয়া, সময় কি গেছে গা ভাই, সময়ের অপেক্ষা।